এই মেঘলার ঘটনাটা আমরা নিয়ে এসেছিলাম।
আচ্ছা।
মেঘলার ঘটনা খুবই আলোড়ন তৈরি করেছে সমাজে এবং এই অনেকেই বিবৃতি দিয়েছেন মেঘলার মুক্তি চেয়ে। পাশাপাশি এই যে বিশেষ ক্ষমতা আইনটা, সুপ্ত একটা বিশেষ ক্ষমতা আইন যে সামনে সামনে এসেছে, এটাও কিন্তু ইয়ে হয়েছে। কোনো ফলো আপগুলো একটু বলবেন আমাদের এই ঘটনাটা?
প্রথমত হইল যেটা ঘটে আমাদের দেশের, এটা আমাদের দেশের কোনো শাসনামল নিয়ে, সব শাসনামলেই ঘটে। যখন আপনি কাউকে ভিকটিম করবেন, তার বিরুদ্ধে মিথ্যাচার করবেন, তার তার বিরুদ্ধে সাক্ষী জোগাড় করবেন, তার বিরুদ্ধে মানে যা যা করা দরকার, তাকে শেষ করার জন্য যা যা করার রাষ্ট্রীয়ভাবে সব করা হয়েছে। যেমন তার এক বন্ধুকে ধরে নিয়ে যায়, কত ধারা, ১৬৪ না কত ধারায় সে স্বীকারোক্তি দিয়েছে যে সে সে $৫,০০,০০০, ৫ মিলিয়ন না, ৫ লাখ না, ৫ মিলিয়ন, মানে $৫০,০০,০০০, ৫ মিলিয়ন।
5 লাখ ডলার। 5 মিলিয়ন ডলার।
এবং আমাদের গণমাধ্যম মানে লিডিং গণমাধ্যম কিন্তু এটা খেয়েছে এবং এই অভিযোগটা যে $৫ মিলিয়ন ইয়ে টাকা মেরে দেওয়ার জন্য তারা এই সৌদি রাষ্ট্রদূতকে টার্গেট করেছিল এবং এটা হলো একটা অফিসিয়াল আমাদের সরকারি মাধ্যম। কিন্তু আপনি দেখেন একই সঙ্গে মেঘলার বাবা কথা বলেছে। মেঘলার বাবা বলেছে আমার মেয়েকে এইভাবে যারা চিহ্নিত করে বা এইভাবে যারা বলছে তারা আসলে মেঘলা সম্পর্কে কিছু না জেনে বলছে। যেটা আমরা কালকে বলেছি যে মেঘলা সম্পর্কে আপনি, মেঘলা অভিনেত্রী হতে পারে, সে বিভিন্ন ধরনের অভিনয়ে অভিনয় করবে এবং এটাই খুব স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এই যে অভিনয় করাটা একটা খারাপ জিনিস, এটা এখন আমাদের গণমাধ্যমে যে সে অভিনয় করছে মানে সে খারাপ। এই যে একটা আচরণ, এই আচরণ থেকে আমরা কবে বেরোবো আমি জানি না। যে সে ফাস্ট চলে কি বলে, শুনলাম একজন তার টক শোতে বলছে সে খুব বেশি ফাস্ট সে। তারপর আবার কেউ বলে যে সে নাকি লাল আন্দোলনকারী, লাল আন্দোলনকারী। ভাই, লাল আন্দোলনকারী আর এই ফাস্ট চলা, এটা যার যার মতে সে লাল আন্দোলন করছে। আমার সাথে মতের অমিল হইতে পারে। কিন্তু তাকে কি এইজন্য কি আপনি আ আ ঘৃণা করবেন? আপনি তার বিরুদ্ধে বলবেন? এটা তো হওয়া উচিত না। কিন্তু তাই হয়েছে। তাই ঘটেছে এবং মেঘলাকে ইয়ে বলেছে যে কি বলে? আইজি বলেছে তার প্রতি কোনো খারাপ আচরণ করা হয় নাই। তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। তাকে গুম করা হয় নাই। এই করা। তো গুম যদি করাই না হবে, সারাদিন ব্যাপী ওই ভদ্রমহিলাকে কোথায় লুকিয়ে রেখেছিল? বলা তো উচিত ছিল, প্রকাশ্যে নেওয়া উচিত ছিল। দিনের বেলা এসে উঠায় নেওয়া উচিত ছিল। এই কথাগুলোর উত্তর দিবে। আপনি কি সব অ্যারেস্ট রাতের বেলা করতে হবে? যখন সে বলছে সে বাসায় আছে, সে যায় থানায় হাজিরা দিবে, তখন আপনি নিচে পাহারা রাখেন। সে যখন বেরোবে তখন আপনি তারে নিয়ে যান। তার বাসার দরজা ভাঙতে হবে কেন?
এই যে খোঁড়া যুক্তি বলা হয় যে না, তাকে অপহরণ করা হয়নি, তাকে গুম করা হয়নি। তার আরে, আপনি যদি তার দরজা ভাঙেন উইথআউট এনি আদালতের নির্দেশ ছাড়া তাকে যদি যায় আপনি তার বাসায়, তাও তো আপনি ভদ্রভাবে তাকে বের করে আনতে হবে। আপনি তার দরজা ভাঙছেন। দরজা ভেঙে তার সবকিছু লুটপাট করছেন। আপনি নিয়ে গেছেন। তারপর এখন ওনারা বলছেন না, এটা তাকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে কিন্তু তাকে আমরা কখনোই ওরে উঠায় নিয়ে যাইনি। তা কিন্তু ঘটনা প্রবাহ কি বলে? আপনি যেকোনো মানুষের প্রতি, যেকোনো মানুষ, এটা দরকার নাই মেঘলা। মেঘলা সেলিব্রিটি এইজন্য মেঘলার নাম আসছে। এটা যেকোনো একটা সাধারণ মানুষের বাড়িকে আপনি যা এই যতই ধরেন থানার ওয়ারেন্ট আছে। থানার ওয়ারেন্ট থাকলেও তো আপনি চেষ্টা করবেন লোকটাকে সহজভাবে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসা। এটি তো করেন। মেয়েটা যে লাইভ করেছে সেই লাইভে তো একবারও বোঝা যায়নি যে মেয়েটা যেতে চায় না। সে তো বলছে সে যাবে। আমি দিনের সে যাবে। তো আপনার সেজন্য অপেক্ষা করতেন। তাকে ওই রাতেই অ্যারেস্ট করতে হবে। এত কি তাড়া ছিল? এত কি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জিনিস উনি বাংলাদেশ নামক রাষ্ট্র খেয়ে ফেলতেছে। $৫ মিলিয়ন নিয়ে যাচ্ছে। $৫ মিলিয়ন তো এই যে ৫ ঘণ্টা, যে ধরেন ১০ ঘণ্টা ১২ ঘণ্টা ধরে তাকে লুকিয়ে রাখা হলো। আমি তো যথেষ্ট ভয় পাচ্ছি। এই মেয়ের সাথে অনেক বাজে আচরণ করা হয়েছে। কারণ এই ১০-১২ ঘণ্টা যে সৌদি রাষ্ট্রদূতের কাছে দিয়ে দেওয়া হয়নি তাকে। Who knows? Who knows? আমি সরি আপনার
এই মেয়েটা তো আত্মহত্যা এই মেয়েটা তো আত্মহত্যাও করতে পারে।
আপনি আপনি যে এই ১০ ঘণ্টা আপনি তাকে কোথায় রেখেছেন? এটা তো এখনো ব্যাখ্যা দেওয়া হয়নি। তাকে কি সৌদি রাষ্ট্রদূতের কাছে রেখেছিলেন? যদি এই প্রশ্ন করা হয়, সৌদি রাষ্ট্র কি তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে পিটাইছে বা মারছে, এটাও তো আপনি বলেন নাই। বা কি আপনারা কি করছেন তাকে নিয়ে? আপনি বারবার আপনি একটা কি বলে একটা আইন, যে আইন আপনারা ঘৃণা করেন, সেই আইনের একটা অংশ, যে অংশটা গত ৪০-৪৫ ডিটেনশন ধারা যেটা, যে ৪০-৫০ বছর ধরে যে জিনিস ব্যবহার হয় নাই, সেটা দিয়ে আপনি তাকে অ্যারেস্ট করছেন। এখানেই তো আপনি গুরুতর নাগরিক অধিকারের লঙ্ঘন করেছেন। এখন যথেষ্ট সন্দেহ করা গেছে। আমাদের রাষ্ট্র, আমি আমি যেটা গতকাল বলেছি যে এটার সাথে কয়েকজন উপদেষ্টা জড়িত। এই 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 মেয়েকে সৌদি রাষ্ট্রদূতের কাছে বিয়ে দেওয়ার জন্য কয়েকজন জড়িত। এই যে এতটা ঘণ্টা একটা মেয়েকে নিখোঁজ রাখা হয়েছে, এই নিখোঁজ রাখার সময়ের উত্তর দিতে হবে। কোথায় সে ছিল? তাকে কোথায় রাখা হয়েছে? তার প্রতি কি আচরণ করা হয়েছে? এটা জানতে দিতে হবে। এটা জাতিকে জানাতে হবে। যত চাপাবাজিই করুক না কেন, এই কথাগুলোর উত্তর হয়তো এই মেয়েটা চেপে যেতে পারে বাঁচার জন্য। কিন্তু আমার আপনার মনের প্রশ্ন কিন্তু থাকবেন ইয়ে থাকল না। যে মেয়েটাকে আপনি ১২ ঘণ্টা ধরে কোথায় রাখছেন? অতীত-টতীত বলে কোনো কিছুর দরকার নেই। যেহেতু এখানে অভিযোগ যে সৌদি রাষ্ট্রদূতের সাথে সরকার মিলিত হয়ে এই ঘটনাটা ঘটেছে।
এবং এটা তো মিলিত হয়ে ঘটনাটা পরিষ্কার হচ্ছে যে তার নামে $৫ মিলিয়ন কি বলে চাঁদা আদায়ের জন্য সে করছে। তো $৫ মিলিয়ন চাঁদা আদায়ের জন্য আপনি আদায়ের জন্য তাকে তো দিনের নিরে ও ৫ মিলিয়ন থাকতো, এটা তো ১০ মিলিয়ন হওয়ার কথা না। নাকি এই টাইম পার হইলে ১০ মিলিয়ন হয়ে যাওয়ার কথা। তা তো না। এটা তো সুদে আসলে বৃদ্ধি হচ্ছে। সো এইসব মানে ফালতু কথাবার্তা বলা পুলিশ কর্মকর্তাদের আপনি আমার কি বলবো? আমার আর তার
যাক, ভালো একটা অ্যামাউন্ট আসছে এখানে, ভালো একটা সম্মানজনক গুরুত্বপূর্ণ তার অ্যামাউন্ট আছে, যেটা বিদিশার বিরুদ্ধে একটা ঘড়ি চুরির মামলা হয়েছে।
হ্যাঁ। জি। এটা খুব দুর্ভাগ্যজনক। এটা আমি কি বলবো? আর আমাদের নাগরিকরাও রিঅ্যাকশন দিতে অনেক দেরি করেছেন। কিন্তু কোন নাগরিক দিয়েছেন? আপনি খেয়াল করে দেখেন যে নাগরিকরা ইয়ে না, যে এতদিন নারীর অধিকার নিয়ে ইয়ে করতেন, ঝাঁপায় পড়তেন, সেই নাগরিকরা কিন্তু দেন নাই। কেউ দেন নাই। আমি একজন পরিচিত চেহারা পরিচিত, ওই সেই এই যে কি বলে খিচুড়ি সাংবাদিক আছে না একটা আলোকচিত্র সাংবাদিক যাকে কি পুরস্কার দিয়েছেন শহীদুল আলম, উনি দিয়েছেন। দিয়েছে কে দেখেন? জাহিদুর রহমান। ওই যে এটা কি বলে আমি তো বলি যে ওর দেখলে আমার মনে হয় যে বুঝছেন পোকামাকড়ের মতো মনে হয়। ও আবার কথা বলে, ওর কথা শুনতে হয়। হ্যাঁ? আমি এদের কাউকে নামই শুনি নাই। সোবায়েল বিন রফিক অমুক তমুক হ্যান ত্যান এইসব বিবৃতি দিচ্ছেন।
আনু মোহাম্মদ দিচ্ছে।
হ্যাঁ, আনু মোহাম্মদ তো একটা খচ্চর। এই খচ্চরের কথাবার্তা শোনার কোনো দরকার নেই আমাদের। সে হলো ওই যে বললাম না গাধা আর ঘোড়ার সংমিশ্রণের একটা খচ্চর। সে এর বিরুদ্ধেও বলে, ওর বিরুদ্ধে বলে। তার কোনো ইয়ে নেই। সে সারাক্ষণ বিরোধিতা করা যার ধর্মের মধ্যে মানে রক্তের মধ্যে সারাক্ষণ বিরোধিতা। মানে সেই একমাত্র বোঝে, আর কেউ বোঝে না। এই ধরনের লোকরে ভাই আমার মানে তোমার কোনো না কোনো একটা পথ থাকতে হবে, সেটা যৌক্তিক। ইনি সবকিছু উনি একমাত্র বোঝেন। এটা কমিউনিস্টদের মতো অবস্থা হয়েছে। হ্যাঁ, তারাই সবাই বুঝে। সেদিন দেখলাম যে আমাদের এত শ্রদ্ধেয়ভাজন মুজাহিদ ইসলাম সেলিম অর্থনীতি পড়তেছে। অর্থনীতির উনি নাকি গভীরতা উনি বুঝতে পারতেছেন, যারা সবাই বুঝতে পারতেছে না। উনি একমাত্র বুঝতে পারতেন, আর কেউ বোঝে না। আরো কি কি সব শব্দ বলে বুঝছেন, ভয় লাগে আর কি এদের। যাই হোক, দুর্ভাগ্যজনক। আমার মনে হয় একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম হওয়া উচিত। মেঘনাকে এই ১২-১৪ ঘণ্টা কোথায় রাখা হয়েছিল, কোথায় নিয়ে যাওয়া হয়েছে, এটার উত্তর সরকারের দেওয়া উচিত।
সাইফুল ভাই, এই ঢাকায় গতকালকে বিশাল একটা গ্যাদারিং হয়েছে, মার্চ ফর গাজা।
No. Answer is no.
আপনি ফলো করেছেন বিষয়টা?
দেখেছি, মানে দেখলাম, হ্যাঁ, হ্যাঁ। ওরা বলে যে ওদের নাকি আ কত ১০ লাখ না ১৫ লাখ হয়েছে, কিন্তু দেখলাম এপি রিপোর্ট বলছে হলো লাখখানেক লোক, বা আবার অনেকে অন্যান্য বিভিন্ন সংবাদ মাধ্যম এরকম লাখখানেক বলছে।
That's
মজা, তবে তারা শোনেন, তারা কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে পারছে। ওরা ইহুদি টাকা ওদের জন্য আসতেছে। কেন জানেন? কারণ এই যে নেতানিয়াহুকে বেতানো হচ্ছে বা কিছু একটা, এই ইসরায়েলি মিডিয়াতে কিন্তু লিড নিউজ হয়েছে। সো ইসরায়েলি টাকা এদের জন্য আসতেছে। তো ইসরায়েলি ওদেরকে নামাইছে এমন হতে পারে। মার্চ ফর গাজা।
এটা কেন মনে হলো? এটা কেন মনে হলো আপনার?
শোনেন, আপনি সামটাইমস কি করেন? আপনি যদি কোনো একটা জায়গায় থাকেন যেখানে আপনি অনেক বিতর্কিত, তো আপনি বিতর্কিত হচ্ছেন। আপনি এগুলাকে is out করবেন কীভাবে? মানুষের ক্ষোভগুলা, যে আপনার উপর যে ক্ষোভ, এগুলা তো একটা বাইর করে আনতে হবে। পেটের ভিতরে রেখে দিলে তো বদহজম হয়ে যাবে। তো ইসরায়েল এটা সর্বত্রই টাকা পয়সা দিয়ে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করে। আপনি বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে না? মনে আছে জাগপা প্রধান শফিউল আলম প্রধান বলতো যে ভারতীয় দূতাবাস তার টাকা দিলে সে মিছিল করে। এটা মনে নাই আপনার? আমরা সাংবাদিক, তারা তো সবাই বলতো সেটা আসলে বেসিক্যালি সে ভারতের দ্বারা, এবং ভারতের কোনো দাওয়াত ছিল না যেখানে সে যেত না। অথচ দেখেন সে আইসা আবার ভারত তো কোন ঘটনা ঘটছে এটা ৫০ জন নেমেছিল।
আপনি সাইফুল ভাই, আপনি যখন ইসরায়েলের টাকা আসবে এই কথাটা যখন বলছেন, আমি রেডি হচ্ছিলাম Shafiul Alam প্রধানের বিষয়টা বলার।
I just want to
শফিউল আলম প্রধানের অফিসটা আপনি মনে আছে কিনা?
Really, those people in that
হ্যাঁ, হ্যাঁ।
রাতের বেলা ইয়া current থাকতো না, কিন্তু কুপি জ্বালানো হইতো।
and destroy You know,
হ্যাঁ, কুপি জ্বালানো হইতো। তো আমাকে যখন বলা হইলো ইন্ডিয়ান এমবাসির টাকায় এই সংগঠনটা চলে, আমি জিজ্ঞেস করলাম ইন্ডিয়ান এমবাসি টাকা দিবে কেন?
Fuck that. I cannot move anymore. Anymore.
হ্যাঁ, তো আমাকে বলা হইলো ইন্ডিয়ান এমবাসি টাকাটা দিয়ে এই কারণে, এই টাকা দিয়ে সে ইন্ডিয়ার বিরুদ্ধে বলুক, এটা কোনো বড় কোনো সংগঠনের হাতে গিয়ে না পড়ুক।
আর ভারতটা প্রচারে থাকুক।
হ্যাঁ, হ্যাঁ, এটা শুধু এটা না, কিন্তু আরো দুইটা রাজনৈতিক দলের, আমার বলা ঠিক হবে কিনা, আরো দুইটা রাজনৈতিক দল ওদেরকে প্রতি মাসে মাসে টাকা দেওয়া হতো। হ্যাঁ, মাসে টাকা দেওয়া হতো।
I just this.
রাজনীতি তো খুব ছোট দেশ আমাদের, এগুলা ইয়া হয় না সেটা। ও আপনার আরেকটা গল্প এবার বলি সেটা। আপনি খেয়াল আছে একবার দিনকালে একটা নিউজ ছাপা হয়েছিল যে ভারতীয় দূতাবাস কোন সাংবাদিককে মাসে কত টাকা দেয়?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি মনে আছে?
হ্যাঁ, ইনকিলাবের এক সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী।
হ্যাঁ, সালাউদ্দিন শোয়েব চৌধুরী উনি কিন্তু পরে ওর ওই দিনকালে স্টাফ ছিলেন না, উনি লিখতেন।
হুম।
উনি একসময় ইথার তাস রাশিয়ার ইথার তাস এজেন্সিতে কাজ করতেন। আমি একবার রাশিয়া যেতে চাইলাম ইলেকশন উপলক্ষে, তো আমাকে তারা বলল ওনার সাথে কন্ট্যাক্ট করো, হ্যাঁ, উনি যদি ইয়ে করে আর কি, মানে আমাকে সার্টিফাই করে তাহলে তার ভিসা দেবে আর কি। তো উনি আবার একবার অ্যারেস্ট হয়েছে, এই সাংবাদিক একবার অ্যারেস্ট হয়েছিল। উনি ব্যাংকক রওনা ইসরায়েল যাচ্ছিল।
ওই যে
Well, 15 more minutes.
হ্যাঁ, ইসরায়েল যাচ্ছিল কোন একটা দাওয়াতে, ব্যাংককে যাওয়ার পথে অ্যারেস্ট হয়েছিল সেটা। ওই তালিকাটায়, ওই তালিকার সাথে আমার নাম ছিল। ইন্ডিয়ান এম্বাসি কাটাতে আমার নাম ছিল।
আচ্ছা।
তালিকাটা বিশ্বাসযোগ্য হয় না এই কারণে, আমার বস তোয়াব খান, আমার বসকে মাসে দেওয়া হইতো ৩,৫০০ টাকা, আর আমাকে দিত ৫,০০০ টাকা। এইটা বিশ্বাসযোগ্য হয় না মানুষের কাছে।
ওখানে সন্তোষ গুপ্তের নামও ছিল।
বসের টাকাটা আমার চেয়ে কম হবে কেন? হ্যাঁ, এর জন্য এটা ইয়ে হয় না। এমন নানা ঘটনা তার কি আছে।
যাই হোক, ইনি কিন্তু এখন অনেক বড় সাংবাদিক, ওনার নিয়ে সাবধানে কথা বলেন। উনি কিন্তু এই যে ভারত,
উনি ইন্ডিয়ান চ্যানেল গুলাতে কিন্তু, ইন্ডিয়ান চ্যানেল গুলাতে ওকে কানেক্ট করে কিন্তু বাংলাদেশ নিয়ে কানেক্ট করে।
হ্যাঁ, ভারতীয় মিডিয়া বা আপনি আপনি জানেন যে লালমনিরহাটে যে ভারতের বাংলাদেশের এক নৌঘাঁটি হচ্ছে, বিমান ঘাঁটি হচ্ছে, এই বিমান ঘাঁটি নিয়ে কিন্তু সে অনেক বড় বড় রিপোর্ট করছে। এগুলো ইন্ডিয়ান অনেক বড় গণমাধ্যম ইয়ে করেছে। হতে পারে তার গোয়েন্দা সম্পর্ক হয়তো খুব ভালো। যাই হোক, আরেকটা কি যেন বলতে চাইছিলাম এখন ও আপনি ইসরায়েল কানেকশন একটা বলে, আপনি কি জানেন যে মোনাজাতের সময় একজন বিখ্যাত ব্যক্তিকে ওই মঞ্চ থেকে ডেকে বের নিয়ে যাওয়া হয়। কেন জানেন? আজহারিকে। মোনাজাত করতেছিল। তাই না? কেন জানেন? তিনি কিন্তু ওই যে রেবান চশমা পরা ছিলেন। এখন ওখানে হচ্ছে রেবান তো ইসরায়েলের প্রোডাক্ট। সে ইসরায়েলের জিনিস পরে ওখানে বসে আছে বেটারা, আজহারিকে ওখান থেকে নামায় দিছে। শুনেছেন আপনি? খুব মুখরোচক।
এটা আর সামাজিক যোগাযোগ মাধ্যম অন্য একটা বিষয় দেখবেন।
না, আমি দেখছি যে
আজহারি এবং হচ্ছে হাসনাত আব্দুল্লাহ যখন তারা খেয়াল করলো কোন একটা ফরেন মিডিয়া তাদেরকে ফলো করতেছে, তার ইয়ে তুলতেছে, তারা ফরেন মিডিয়ার ফোকাস থেকে চলে যাওয়ার জন্য, হ্যাঁ, এটা কোন দিকে যায় পরে চলে দ্রুত ওখানে চলে গেছে, এমনও কিন্তু একটা নিউজ আছে।
কিন্তু গসিপটা হইলো, আমি গসিপের কথা বলছি। গসিপটা হলো ইসরায়েল কিভাবে দেখেন আপনারা, কেন এই কথাটা বলছি? আমি বলছি গসিপের কথা যে আজহারি রেবান চশমা পড়ছে এই জন্য। রেবান চশমা নাকি ইসরায়েলিরা তারে দেয়, ফ্রি দেয়, সে এটা পরে। এখন আজহারি কেন এটা আলোচনা আসবে। কারণ ওখানেও তো আপনার ইসরায়েলরে আপনার ইয়ে করতে হবে, প্রমোট করতে হবে। এইজন্য ইসরায়েল নিয়ে ইসরায়েল টাকা দিছে কি নেয় নাই এটা গসিপের মতো আরকি চলে। বাংলাদেশে তো এটাই চলে। তো এটা শুনলাম আমি শোনা কথাটা বলছি।
এই যে চশমার ব্যাপারটা, চশমার ব্যাপারটা আইডেন্টিফাই করে যিনি পোস্ট দিয়েছেন আল জাজিরার সেই সাংবাদিকটা, আল জাজিরা যে ইয়ে করছিলেন, উনি এটা পয়েন্ট আউট করে পোস্ট দিয়েছেন যে উনি যে ইসরায়েলি পণ্য বর্জনের কথা বলছেন, তিনি ইসরায়েলি এই পণ্যটা ব্যবহার করছেন।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ও তাইলে এটা সঠিক না? আমি আরো এটা গসিপ মনে করছি।
না না, উনি পোস্ট দিয়েছেন কিন্তু উনার পোস্টটাকে কেন্দ্র করে সবাই কিন্তু শেয়ার করতেছিল সেটা।
ও। আচ্ছা, আমি কিন্তু মনে করছি এটা গসিপ, বুঝছেন? আমি যখন এটা দেখছি আমি বললাম, ভাই, মানুষের এত খেয়ে কাম নাই যে কে রেবন চশমা পড়লো, কে কোন চশমা পড়ল এইটা পর্যন্ত একটা।
আমার আমার মনে হয় এই সময়টা আমি জানি না কেন এই সময়টা বেছে নেওয়া হয়েছে। ইসরায়েল গাজায় যে গণহত্যাটা 50,000 ছাড়িয়ে গেছে কিন্তু এর মাঝে।
হ্যাঁ, এইবারে।
সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলাতে এটা নিয়ে প্রোটেস্ট হয়েছে, বড় বড় ইউনিভার্সিটি। তখন কিন্তু বাংলাদেশে কিন্তু এটা হয় নাই কিন্তু এইভাবে। সারা পৃথিবীতে যে প্রোটেস্ট গুলো শেষের দিকে যখন আজকে গাজাটা এমন একটা পর্যায়ে আসছে, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন এই জায়গাটা আমেরিকা দখল করবে, এই জায়গায় অ্যাবান্ডান্ট এরিয়া।
জি। হ্যাঁ, সে সিটি বানাবে বলছিল। দখল না, সে বলছে সে।
হ্যাঁ, সিটি বানাবে, রিয়েল এস্টেট বিজনেস ইয়ে বানাবে। এটা আর ফিলিস্তিনিদের হাতে থাকবে না কিন্তু। ফিলিস্তিনি যারা সেখানে থাকবে তাদেরকে মিশর বা জর্ডান কোনো একটা জায়গায় ইয়ে করতে হবে।
হ্যাঁ, ওরা রাজি হয়নি।
এইভাবে ফর্মুলা নিয়ে ওরা ফর্মুলা নিয়ে আগাচ্ছে তারাই। আর ওই ইয়েটা পাওয়ার পরে, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবটা পাওয়ার পরে ওইখানে কিন্তু নতুন করে অভিযান শুরু হয়েছে। মানুষটা দ্রুত যে অবশ্য মানুষগুলো আসছে ওখানে সব ধরনের রিলিফ বন্ধ কিন্তু, সব ধরনের মানবিক সাহায্য বন্ধ কিন্তু, এগুলো সব বন্ধ। মানুষগুলো এমনি মারা যাচ্ছে, এমনি প্রতিদিনই মানুষের মৃত্যু শুধুই বাড়ছে।
কিন্তু রেবান কি আসলেই ইসরায়েলি ইয়ে? আমার তো মনে হয় ওরা ইসরায়েলি একটা স্টার্টআপ কোম্পানি কিনছে। কিন্তু তারা যে ইসরায়েলি ওনার এটা আমার জানা ছিল না। আমি জানি যে এটা ইটালিয়ান কোম্পানি।
না, এটা ইটালিয়ান কোম্পানি। এই যে আমাদের যে এই যে বিএনপির নেতা সালাউদ্দিন পরশুদিন বললেন না, Bangladesh Awami League government ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল, উনি বললেন এখনো। প্লাস হচ্ছে ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার কেন হয়েছে বাংলাদেশ গোয়েন্দা প্রযুক্তি কেনা হয়েছে, ওইটা দিয়ে তাদেরকে অনুসরণ করা হয়েছে সবসময়।
ইসরায়েলের যে গোয়েন্দা প্রযুক্তি যেটা, এটা বাংলাদেশ কিনেছে ইটালির একটা কোম্পানি থেকে। ইসরায়েলের সাথে সম্পর্ক নেই, এটা ইটালির কোম্পানি থেকে কিনেছে সেটা। ওই যে প্রযুক্তিটা বাংলাদেশে আসছে এবং আজকে আওয়ামী লীগ গভর্নমেন্টে নাই, ইউনূস গভর্নমেন্ট তো ওই যে প্রযুক্তিগুলো তো বুড়িগঙ্গায় ফেলে দেয় নাই, ওই প্রযুক্তিগুলা, হ্যাঁ, কাজ আছে।
ওগুলা ব্যবহার করছে।
বিএনপি যখন পাওয়ারে আসবে সেগুলো ফেলে দেবে না, তারাই ব্যবহার করবে সেটা, ফেলে দেবে না সেটা।
তারা ব্যবহার করবে।
আর কি আছে আজকে?
হ্যাঁ, আর কিছু আমার আলোচনা করলে তো দুনিয়া আলোচনা করা যাবে। বাট আপনার আর কোনো বিষয় তো আজকে আমার মনে হয় না। আমরা মূল বিষয়গুলো কথা বলে ফেলছি।
অনেক ধন্যবাদ সাহেল ভাই।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি শেষ হওয়ার পরে একটু কথা বলতে চাই।
জয় বাংলা।
<chuckles> The best.